টানা কয়েকদিন ধরে মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে হার মানল মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণ আগে তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। এর আগে শিশুটির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে সকালে জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, শিশুটির মস্তিষ্ক কাজ করছিল না।
হাসপাতালের শিশু বিভাগের paediatric intensive care unit P I C U এ নিবিড় পর্যবেক্ষণে রাখা হয় তাকে। এর আগে সকালে তার দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এবং মস্তিষ্ক কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না বলেও জানায় প্রেস উইং। এ ঘটনায় শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অবিলম্বে দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন তিনি। আসিয়ার মৃত্যুতে শোক জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীও।
আরও দুবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল। রক্তচাপ ও অক্সিজেন লেভেল অনেক কম ছিল। বুধবার রাতেও সেনাবাহিনীর এক ফেসবুক পোস্টে শিশুটির চারবার হার্ট অ্যাটাক হয়েছে বলে জানানো হয়েছিল। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়াও চাওয়া হয়েছিল। শিশুটিকে ঢাকা মেডিকেল থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয় আট মার্চ।